ওম যথাগ্নির্দাহিকা শক্তিঃ রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। আমরা পাঠ করব ধ্যানলোকে শ্রীমা সারদা দেবী থেকে। নহবতে সারদা, দক্ষিণেশ্বরের নহবত। এই ধ্যানচিত্রটি দীর্ঘ, কারণ এতে ফুটে উঠেছে নহবতে মা সারদার দৈনন্দিন জীবনে সেবা, সন্তোষ, সহনশীলতা ও স্থান কাল পাত্রভেদে মানিয়ে চলার দৃষ্টান্ত। এটি আমাদের সকলের পক্ষে শিক্ষণীয়। দক্ষিণেশ্বর মন্দিরোদ্যানের উত্তরে ও দক্ষিণে গঙ্গার কিনারে রানী রাসমণি দুটি নহবত তৈরি করেছিলেন মা ভবতারিণীকে বাজনা শোনাবার জন্য। মনে হয় চন্দ্রমণি দেবী ও সারদা দেবী যখন উত্তর নহবতে থাকতে শুরু করেন, তখন সানাই ও নাগারা বাজত দক্ষিণ নহবত থেকে। নহবতের যে ঘরখানিতে শ্রী শ্রী মা থাকতেন তা কি আনন্দ নিকেতন না দুঃখ নিকেতন? ঘরখানির ভিতরে দৈর্ঘ্য ও প্রস্থ একই, অর্থাৎ সাত ফুট নয় ইঞ্চি এবং উচ্চতা নয় ফুট তিন ইঞ্চি। দরজা দুই ফুট দুই ইঞ্চি আর উচ্চতা চার ফুট দুই ইঞ্চি। ঠাকুর ছিলেন পাঁচ ফুট সাড়ে নয় ইঞ্চি দীর্ঘ। শ্রী শ্রী মায়ের ছবি দেখে মনে হয় তিনি ঠাকুরের চেয়ে তিন চার ইঞ্চি ছোট হবেন, অর্থাৎ প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি। ওই চার ফুট দুই ইঞ্চি দরজার মধ্য দিয়ে পাঁচ ফুট ছয় ইঞ্চি দীর্ঘ শ্রী শ্রী মা যাতায়াত করতেন। তার আত্মকথা। প্রথম প্রথম ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত। একদিন কেটেই গেল, শেষে অভ্যেস হয়ে গেছিল। দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। কলকাতা হতে সব মোটাসোটা মেয়ে লোকরা দেখতে যেত আর দরজার দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা, কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। নহবতের এই ঘরখানি পুরীর গম্ভীরাতে শ্রী চৈতন্যের ঘরখানিকে মনে করিয়ে দেয়। ওই ঘরখানি এত ছোট যে চৈতন্যদেব পা সোজা করে শুতে পারতেন না, হাঁটু ভেঙে শুতে হতো। নহবতের ঘরখানিকে স্মৃতিপটে এনে দেখি, দেওয়ালের পাশে মেঝেতে কুটোর বিড়ের ওপর বসানো মাটির বিভিন্ন হাঁড়িতে চাল, ডাল, আটা, সুজি, নুন, চিনি, মশলা স্তরে স্তরে সাজানো।
নয় ফুট তিন ইঞ্চি সিলিং থেকে ঝুলছে মায়ের হাতে তৈরি পাটের সব শিকে। ওই সব শিকেতে ঝোলা হাঁড়িতেও নানা জিনিসপত্র। সংসারে সব বস্তুরই প্রয়োজন। মায়ের আত্মকথা। নহবতের নিচের একটু খালি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা। উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর মাছের হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না? নহবতের বিছানা সম্বন্ধে মা নিজেই বলেছেন, ঠাকুর কতকগুলি পাট এনে আমাকে দিয়ে বললেন, এইগুলি দিয়ে আমায় শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখব, লুচি রাখব ছেলেদের জন্যে। আমি শিকে পাকিয়ে দিলুম, আর ফেঁসোগুলি দিয়ে থান ফেড়ে বালিশ করলুম। চটের ওপর পটপটে মাদুর পাততুম, আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। নহবতের ঘরে শ্রী শ্রী মাকে নিশ্চয়ই শ্রী চৈতন্যের মতো পা গুটিয়ে হাঁটু ভেঙে শুতে হতো। এখানেই শেষ নয়, কলকাতার ভক্ত মহিলারা এসে শ্রী শ্রী মায়ের সঙ্গে ওই একটুখানি ঘরেই আশ্রয় নিত। কথায় বলে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। নহবতে শ্রী শ্রী মায়ের সর্বদা সঙ্গী কেউ ছিল না। লক্ষ্মী দিদি, গৌরীমা, হরির মা, যোগেন মা, গোলাপ মা, গোপালের মা প্রমুখ শ্রী শ্রী মায়ের সঙ্গে কখনো কখনো থেকেছেন। বিকালে নহবতের সিঁড়িতে একটু রোদ পড়ত, তাতে মা চুল শুকাতেন। স্বামী গম্ভীরানন্দ নহবতের এক অনবদ্য ছবি তুলে ধরেছেন। দক্ষিণেশ্বরে যখন শ্রীমা ও লক্ষ্মীদেবী একসঙ্গে থাকিতেন, তখন ঠাকুর ভোররাত্রে তিনটায় শৌচে যাইবার পথে নহবতের পার্শ্বে আসিয়া ডাকিতেন, ও লক্ষ্মী, ওঠ রে ওঠ, তোর খুড়িকে তোল রে, আর কত ঘুমোবি, রাত পোহাতে চলল, গঙ্গাজল মুখে দিয়ে মার নাম কর, ধ্যান জপ আরম্ভ করে দে। তখন শ্রীমা ও লক্ষ্মীদেবীর ঘুম পাতলা হইয়া আসিয়াছে, কাজেই তাহারা তখনই উঠিয়া পড়িতেন। তবে শীতের সময় ঠাকুরের সাড়া পাইলে শ্রীমা মধ্যে মধ্যে লক্ষ্মী দেবীকে আরও নিদ্রার সুযোগ দিবার জন্যই বোধহয় আস্তে আস্তে বলিতেন, তুই চুপ কর, ওর চোখে ঘুম নেই, এখনো ওঠবার সময় হয়নি, কাক কোকিল ডাকেনি, সাড়া দিসনি। ঠাকুর তাহাদের সাড়া নাই পাইলে কিংবা ঘুম ভাঙে নাই মনে করিলে কৌতুকচ্ছলে দরজার নিচে জল ঢালিয়া দিতেন। তখন বিছানা ভিজিবার ভয়ে তাহারা তাড়াতাড়ি উঠিয়া পড়িতেন, এক একদিন ভিজিয়াও যাইত।
নহবতে থাকাকালীন শ্রী শ্রী মায়ের আরেকটি দৃশ্য আমাদের মনে দারুণ কষ্ট দেয়, চোখ দিয়ে জল পড়ে। শ্রী শ্রী মায়ের মুখে শুনি, শৌচ ও স্নানের জন্যই তার শুধু অসুবিধা হতো। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম, গঙ্গার ধারে অন্ধকারে কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। কি অস্বস্তি, রক্ত মাংসের শরীরে শৌচাদি স্বাভাবিক কর্ম থাকবেই। মনে পড়ে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে কাশীতে শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য স্বামী হরিপ্রেমানন্দ বলেছিলেন, যেখানে যাবে আগে শৌচের জায়গাটা জেনে নেবে। শৌচের বেগ ধারণ করে শরীরে অস্বস্তি থাকলে ধ্যান জপে মন বসবে না। অত্যন্ত বাস্তবসম্মত কথা। ঠাকুরের মতো মাও একটু পেট রোগা ছিলেন। যা হোক, পরবর্তীকালে যোগিন মা দক্ষিণেশ্বরে এসে মায়ের অসুবিধার কথা শুনে কর্তৃপক্ষকে বলে নহবতের কাছে শৌচ ও স্নানের ব্যবস্থা করেন। শ্রী শ্রী মা ভোর চারটায় উঠে গঙ্গায় স্নান করতেন। একবার অন্ধকারে বকুলতলা ঘাটে কুমিরের ওপর প্রায় পা ফেলেছিলেন। কুমির শব্দ পেয়ে জলে লাফিয়ে পড়ে। নহবতে পিঞ্জরাবদ্ধ জগন্মাতা, দরজা ঘেরা নহবতের ঘরখানি পাখির খাঁচা বললে অত্যুক্তি হবে না। ঠাকুর ঠাট্টা করে শ্রী শ্রী মা ও লক্ষ্মী দিদিকে সুখসারি বলতেন। মা কালীর প্রসাদ ঠাকুরের ঘরে এলে তিনি রামলালকে বলতেন, ওরে খাঁচায় সুখসারি আছে, ফল মূল ছোলা টোলা কিছু দিয়ে আয়। অপরিচিত লোকেরা ভাবত সত্যিই পাখি আছে। শ্রীম পর্যন্ত প্রথমে এই ভ্রমে পড়েছিলেন। লক্ষ্মী দিদির অনুপস্থিতিতে শ্রী শ্রী মার নিঃসঙ্গ জীবন ঠাকুরকে ভাবিয়ে তুলত। তিনি শ্রী শ্রী মাকে বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন থাকলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। দুপুরে কালীবাড়ির সকলে খাওয়া দাওয়ার পর যখন বিশ্রাম করত, সেই সময় ঠাকুর পঞ্চবটির দিকে গিয়ে দেখে আসতেন কোনো লোকজন আছে কিনা। যদি দেখতেন কেউ নেই, তখন বলতেন, এই সময় যাও, কেউ নেই। ঠাকুর ঘরের কাছে একটু দাঁড়াতেন। শ্রী শ্রী মা তখন খিড়কি ফটক দিয়ে নিকটবর্তী পাড়ে গিন্নিদের বাড়িতে বেড়াতে যেতেন। বিকালটা একটু গল্প করে সন্ধ্যায় ফিরতেন। ওই সময় সকলে মন্দিরে আরতি দেখতে যেত। নহবতে শ্রী শ্রী মা কেবল দুঃখ ভোগ করেছেন বললে ভুল হবে। ঠাকুরের সেবা, ভক্তদের সেবা, সাধন ভোজন প্রভৃতির মধ্য দিয়ে সময় অলক্ষ্যে চলে যেত। অন্তরে আনন্দের ফল্গুধারা বইলে দেহবুদ্ধি চলে যায়। শ্রী শ্রী মায়ের আত্মকথা।
কি মানুষই এসেছিলেন, কত লোক জ্ঞান পেয়ে গেল, কি সদানন্দ পুরুষই ছিলেন। হাসি, কথা, গল্প, কীর্তন চব্বিশ ঘন্টা লেগেই থাকত। আমার জ্ঞানে তো আমি কখনো তাকে অশান্তি দেখিনি। আমাকে এমন কত সব ভালো ভালো কথা বলতেন, আহা, যদি লেখাপড়া জানতুম তাহলে অমনি করে সেই সব টুকে টুকে রাখতুম। আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি, কখনো আমাকে তুমি ছাড়া তুই বলেননি।